শুরু হয়েছে রাজ্য জুড়ে এসআইআর কাজ। বারুইপুর পূর্ব বিধানসভা এলাকার বেগমপুর গ্রাম পঞ্চায়েতের 200 কলোনি এলাকার অঙ্গনওয়াড়ি কর্মী তথা বিএলও অঞ্জনা মণ্ডলের সঙ্গে দেখা করে। এসআইআর কাজ শুরু করার আগেই এবার তার পরিচয়পত্র ছেড়ে দেওয়ার অভিযোগ উঠেছে বিএলও অঞ্জনা মণ্ডলের বিরুদ্ধে। শুধু তাই নয়, বিজেপির ব্লা সুরজিৎ বিশ্বাসকে চড় মারার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে।
আমাকে জানাননি কেন? তো বললো না আমি নিয়ে এসেছি, আমি 10টা ফর্ম নিয়ে এসেছি, আমি যাদেরকে চেনা তাদেরকে দিয়েছি। আমি বললাম, আপনি তো আমাকে না জানিয়ে দিতে পারেন না। তো এই কথাতে ওনার সঙ্গে আমার একটু তর্কতর্কি বা কথা কাটাকাটি হয়। হওয়ার পরে উনি আজকের 5 তারিখ আমাকে ডেকেছেন 3টের সময় যে তুমি আজকে এসো, আমি পাড়াতে বেরোবো ফর্ম দিতে। তো যথারীতিভাবে আমি বিএলএ 2 এর যে কাগজ আছেন উনি নিয়ে আমি ওনার বাড়িতে গেছি যে ম্যাডাম আমি এসছি। তো এই সময় ঢোকার সময় দেখি টিএমসির কিছু ছেলে দুষ্কৃতী যারা 10-15 জন, তারা ওখানে ছিলেন। আমি ঢোকার সময় কিছু বলেননি, কিন্তু আমি যখন বেরিয়ে এসছি, বেরিয়ে আসার পরে কিছুটা দূর গিয়ে উনি বলছে 50টা ফর্ম পেয়েছি, তার মধ্যে 25 জনকে চিনতে পারছেন না। উনি বলে এই ফর্মটা আমাকে দিয়েছেন, কিন্তু উপপ্রধানের স্বামী রিয়া বর্মনের স্বামী কোথা থেকে এসছেন, বাইক চড়ে এসে আমাকে যথারীতিভাবে ধস্তাধস্তি, ধাক্কাধাক্কি, কিল ঘুষি, মারামারি, তার সঙ্গে আরও কিছু লোকজন এসে আমাকে মেরেছে, বেধড়ক মার মেরেছেন।
আর সেই সময় সেখানে উপস্থিত থাকা এলাকায় তৃণমূল কর্মী ও বেগমপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল উপপ্রধান রিয়া বর্মনের স্বামী চয়ন বর্মনের নেতৃত্বে তৃণমূলের লোকজন সুরজিৎ বিশ্বাসকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছে।
অঞ্জনা মণ্ডল তিনি হচ্ছে মারধর করেছেন এবং ওর বিএলএ কার্ড ছিঁড়ে দিয়েছে বলছে।
না, এরকম কোনো অভিযোগ হয়নি, কিন্তু বিএলও যে হয়েছে বুথ লেভেল অফিসার, তিনি আমাকে ফোন করে জানিয়েছিলেন এই যে যার নাম বলছেন সে তো পাড়ায় থাকে না, আমরা চিনিও না। তিনি হঠাৎ করে বিএলএ 2 হয়েছে বিজেপির নাকি আমরা জানি না, তাকে চিনি না। সে ওনাকে ফোন করে হুমকি দিয়েছে এবং চাকরি খাওয়ার কথা বলেছে বিএলওকে, এরকম ধরনের তিনি আমাদেরকে বলেছে। যেহেতু আমরা পাশাপাশি থাকি, তিনি আমাদেরকে বলেছে, আপনি তার কাছে গিয়ে শুনতে পারেন।
ফলে আপনার বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে সেটা কি আপনি কি মানছেন?
না না, আমাদের ওরকম কোনো ব্যাপার না। আমরা এখানে ব্লকে সারাদিন ছিলাম, একটা আমাদের ট্রেনিং হয়েছে, তারপরে ব্লক থেকে শুনতে পাই, ব্লক সভাপতি আমাকে পাঠিয়েছে, আমরা গিয়ে পরিস্থিতি সামাল দিয়েছি। ওরা যেটা বলছে ভিত্তিহীন, ওরা নিজেদের ভিতরে কোথায় বেশি মারামারি করেছে মদ ফদ খেয়ে, ওরাই যাবে।
আপনার নামটা?
আমার নাম চয়ন বর্মন, বারুইপুর ব্লকের সহসভাপতি এবং
দলের বিএলএ কে মারধর করতে দেখে ঠেকাতে গিয়ে বিজেপির স্থানীয় শক্তি প্রমুখ তাপস রায় তাকেও বেধড়ক মারধর করা হয়। তার মাথায় ও কপালে আঘাত লেগেছে। এরপর আক্রান্তদেরকে উদ্ধার করে দলের কর্মীরা চিকিৎসা করাতে আসে বারুইপুর মহকুমা হাসপাতালে। পরে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য বারুইপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
বিরুদ্ধে কি বলবেন?
সম্পূর্ণ মিথ্যা।
মানে এই যে ঘটনা ঘটেছে ওখানে বলছে যে যখন ওরা বেরিয়েছিল বিএলও তিনিও নাকি ওদেরকে মারধর করেছে, সঙ্গে তৃণমূলের উপপ্রধান এবং দলের লোকজন না মারধর করে দিয়েছে বলছে।
এটা হতে পারে যারা বিএলও হিসেবে কাজ করছে তারা মারধর করতে যাবে। চয়ন বর্মন পার্টি অফিসে ছিল, গণ্ডগোলের সূত্রপাত হওয়ার পরে আমি তাকে পাঠিয়েছি। যেহেতু বিজেপি যাকে বিএলও 2 বানিয়েছে সে ওখানে থাকে না, তার কোনো বাড়িঘর নেই, ভোটার লিস্টে নাম আছে কিনা আমার জানা নেই। শুধুমাত্র প্রশ্ন করেছে আপনি এখানে থাকেন না, আপনি কি করে এলেন? তখন চয়ন বর্মনের উপরে অকথ্য ভাষায় গালাগালি করে। বিজেপি স্থানীয় যারা বিজেপি করে তারা যে শিক্ষা পাচ্ছে, যে কোনো প্রকারে গণ্ডগোল বাঁধাও আর খালি কমপ্লেন দিয়ে যাও, দিক অভিযোগ প্রমাণিত হবে আসল।
যদিও সেই হামলা চালানোর অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্ত চয়ন বর্মন। তার পাল্টা দাবি, অকথ্য ভাষায় গালিগালাজ করেছে অভিযুক্ত বিএলএ।
অঞ্জনা মণ্ডল চাকরি পেয়েছে, আইসিডিএস কর্মী, তার একটা কিছু রিটার্ন দিতে হবে তো, তাই তিনি ফর্ম দিতে বেরিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির বিএলএ 2কে ডেকে পাঠায়। ডেকে পাঠানো মাত্রই আমাদের বিএলএ 2 সুরজিৎ গিয়ে যাওয়া মাত্রই তার থেকে কাগজ দেখতে চায় এবং কাগজটা ছিঁড়ে দেয়। তারপরে অঞ্জনা দেবী প্রথম চটটা মারে সুরজিতের গালে। তারপরে বেগমপুর পঞ্চায়েতের উপপ্রধানের যিনি হাজবেন্ড চয়ন বর্মন 15-20 জনকে নিয়ে আমাদের ফেলে বিএলএ 2কে মারে। তাপসবাবু আমাদের ওখানকার শক্তিকেন্দ্র প্রমুখ, 53 বছর বয়স, সে ঠেকাতে গেলে তাকে এমন মেরেছে তার মাথা ফেটে গেছে, কান দিয়ে রক্ত বেরোচ্ছে, মাথার পেছনে রক্তের ক্লট জমে গেছে। সে এতটাই অসুস্থ, বারুইপুর হাসপাতালে নিয়ে আসা মাত্রই তার রক্ত বার করতে হচ্ছে মাথার পেছন থেকে। এই বর্তমান পরিস্থিতি তৃণমূলে মৃত ভোটার, ডবল ভোটার এবং বাংলাদেশ অনুপ্রবেশকারীদের তাদের ভোটারে নাম রাখতেই হবে। যা হোক করে যাতে তারা যেভাবে ছাপ্পা ভোট মেরে জিতে আসছে সেইভাবেই জেতার জন্য এসআরটাকে কি করে ঠেকানো যায়।
আপনারা কি দাবি করছেন?
আমরা দাবি করছি ইমিডিয়েট বেগমপুর পঞ্চায়েতের উপপ্রধানের যে স্বামী চয়ন বর্মনকে গ্রেপ্তার করা হোক এবং তাদের দ্বারা পরিচালিত এই বিএলও অঞ্জনা মণ্ডলকে ইমিডিয়েট বহিষ্কার করা হোক।
আপনার নাম ডেজিগনেশন?
অ্যাডভোকেট
আর মদ্যপ অবস্থায় নিজেরা মারামারি করে মিথ্যাভাবে তৃণমূলকে বদনাম করার চেষ্টা করছে বিজেপি। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।